হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। দেখা যাচ্ছে এবার আমার জামাটা ফুল। আচ্ছা, যেহেতু এই জামাটা পরে আসছি, সো সবাই বুঝে গেছেন যে এই সুন্দর সুন্দর এই পুতুল জামাটা আমার চলে আসছে। এই জামাটা আমার পরতে ভয় লাগে, কারণ এই জামাটা আমাকে এত মানায়, আসলে জামাটা এত সুন্দর। চিটাগং মেলায় গেছি, অনেক কাস্টমার আমাদের প্রথম লটের জামা এটা পেয়ে গিয়েছিলেন। সো তারা অনেকেই আছেন যারা মেলায় জামাটা পরে আসছিল, আমার কাছে দেখে এত ভালো লাগছে। এবং তারপর যারা পায়নি তাদের চেহারা মনে পড়ে গেছে যে আহারে, যারা পায় নাই তারা কিরকম করে যে মেসেজ করে যে আপু কখন আসবে কখন আসবে। সো খুবই সুন্দর এই জামাটা, পুতুল পুতুল যে জামাটা আছে সেই পুতুল পুতুল জামাটা আমাদের স্টক চলে আসছে। শুধু তাই না, এটার সাথে আমি আরেকটা জামা দেখাইছিলাম, সেটাও চলে আসছে, প্লাস নতুন আরেকটা আসছে। টোটাল তিনটা কালার গঙ্গার, হ্যাঁ সিলেক্টিভ গঙ্গা, তিনটা কালার, খুবই সুন্দর এই জামাটা। সো প্রাইস আছে মাত্র 2500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যেহেতু স্টক চলে এসেছে আপু, এটা ছবি তোলা ছিল তাই আমি এটা ছবি দিয়ে দিয়েছিলাম। সো অলরেডি স্টক যা ছিল হাফের মতো আপনারা বুক করে ফেলেছেন, বাকি হাফ স্টক তো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সাথে আরো দুটো ডিজাইন দেখাবো, হ্যাঁ সেই দুটো ডিজাইন আমার কাছে ছবি তোলা ছিল না, সো এই জন্যই আমি আর ছবি পোস্ট করতে পারি না, মনে হলো যে একবার আমি লাইভটা করে দিচ্ছি। সো এটার সাথেই আমি আরেকটা ডিজাইন দেখেছিলাম, সেটাও এসেছে, গ্রিনের মধ্যে আরেকটা এসেছে, টোটাল তিনটা, খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে জাস্ট সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। প্রাইস আছে মাত্র 2500 করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো দেখাবো আজকে খুবই সুন্দর গঙ্গার একদম পিওর কটনের উপরে, Khaadi কটন বলে এটাকে, Khaadi কটনের মধ্যে খুবই সুন্দর ড্রেসটা। ওড়নাটা তো মানে কি বলবো, পুরো মাখন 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 না। এই জামাটার, আমার এই জামাটা দেখলেই একদম পুতুলের জামা পুতুলের জামা মনে হয়, because এটার কালারটা যেরকম সুন্দর, তার সাথে হচ্ছে কি কি মানে প্যাকে তো বেস কালার একদম স্কিনের সাথে মিলেমিশে থাকে, তার মধ্যে এত সুন্দর করে ফুলের জলছাপগুলো এত সুন্দর দেখে একদম মানে পুতুল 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 এরকম ফিল আসে, তাই না? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, share done, thank you so much আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো 450 জন জয়েন করে ফেলেছেন, আমি এখন শুরু করবো। তবে শুরু করার আগে একটা কথা বলে রাখি, একটা ফেক পেজ বের হয়েছে, যেটা হচ্ছে গয়না বাক্সের লোগো ইউজ করে করছে। সেখানে সাবস্ক্রাইব, একটা ফেক সাবস্ক্রাইব তাদের ওখানে শো করে, হ্যাঁ কেনা কেনা লাইক থাকে না, সো কেনা লাইক সেটা হচ্ছে গিয়ে আপনার 8 বা 38,000 বা 42,000-এর মতো দেখাচ্ছে। আর আমাদের এদিকে কিন্তু পেজের 100% অর্গানিক, প্লাস আমাদের পেজ কিন্তু ভেরিফাইড পেজ, হ্যাঁ। সো আমি আপনাদেরকে একটু জিনিস বলি, এটা কিন্তু এই যে আমাদের পেজটা কিন্তু ভেরিফাইড পেজ, একটা জিনিস দেখালে বুঝতে পারবেন।
আমি কালকে পোস্ট করেছিলাম। এই যে দেখেন আমাদের গয়না বাক্স ব্লু ভেরিফাইড। সো আমাদের গয়না বাক্স কিন্তু ব্লুটিক ভেরিফাইড, হ্যাঁ, এটা একমাত্র অথেন্টিক পেজ বা অথেন্টিক পেপারস দিয়ে কিন্তু এই ভেরিফিকেশন নিতে হয়, হ্যাঁ। সো আমাদের পেজে ভেরিফাইড, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। সো এটা ছাড়া, গয়না বাক্সের সাথে ব্লুটিক ছাড়া এবং 4 লাখ ফলোয়ার ছাড়া যদি কোনো পেজ হয় অবশ্যই সেটা ফেক। সো যে কোনো ধরনের লেনদেন করার আগে সাবধান। আরেকটা জিনিস আমি লিখে দিয়েছি, তারা নগদ অথবা রকেট দিচ্ছে। আমাদের কখনো কোনো নগদে পেমেন্ট নাই, কখনো কোনো রকেটে পেমেন্ট নাই। আমাদের কেবলমাত্র একটাই পেমেন্ট অপশন, সেটা হচ্ছে গিয়ে বিকাশ। এবং সেই বিকাশটাও আমাদের রেজিস্টার্ড মার্চেন্ট নাম্বার, যেখানে আপনি নাম্বারটা ডায়াল করলে গয়না বাক্স লেখাটা চলে আসে। সো এটা ছাড়া আপনাকে রকেট দেখ, রকেট দেখ, নগদ দেখ, যাহা মন তাহা দেখ, জীবনও কোনো পেমেন্টে যাবেন না। ঢাকার মধ্যে আমাদের সবসময় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে কোনো কথা ছাড়া আমাদের ক্যাশ অন ডেলিভারি। আমরা জীবনও কাস্টমারদের কাছে অ্যাডভান্স বিকাশ চাই না, আমাদের কোনো buy one get one offer চলে না। ঢাকার বাইরের আপুরা যাদেরকে বিকাশ করতে হয় অবশ্যই মনে রাখবেন, বিকাশ কেবলমাত্র আমরা বিকাশ নাম্বারে দিয়ে রাখি। আমাদের যেটা মার্চেন্ট বিকাশ নাম্বার, সেটাতে ডায়াল করলে গয়না বাক্স চলে আসবে। কোনো রকেট, কোনো নগদ, এগুলো আমরা কখনোই লেনদেন করি না। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমরা কখনোই ফোন করে করে আমরা কাস্টমারদের অর্ডার কনফার্ম করি না, কাস্টমারদেরকে আমরা প্রমোশন দিই না। কেন? আমাদের আলহামদুলিল্লাহ 4 লাখের একটা পেজ আপু, অর্গানিক কাস্টমার। আমাকে জীবনও শুনছেন লাইভ শেয়ার করতে, জীবনও শুনছেন বুস্টিং এর কথা বলতে, জীবনও না। আমাদের এই পর্যন্ত কোনো পেজ বুস্টিং হয় নাই, আমাদের পেজের কোনো কন্টেন্ট বুস্টিং না, আমাদের পেজ বুস্টিং না, 100% অর্গানিক। সো আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে আমি বললাম আমার কথা বিশ্বাস করার কি দরকার, ও টুম্পাপু মনে হয় ভিউ কিনে, টুম্পাপু মনে হয় লাইভ কিনে। শোনা, এটা 1 মিনিটে আপনি আইডেন্টিফাই করতে পারেন। যে কোনো পেজের মধ্যে গিয়ে আপনারা কি করবেন, এই যে অ্যাবাউটের মধ্যে যাবেন, দেখাচ্ছি, সি গয়না বাক্সর মোর ইনফরমেশন আছে এখানে না, এটাতে আসবে মনে হয়, পোস্টের মধ্যেই আসবে। থামেন, এখানে খুব সুন্দর করে দেখায় দেয় একদম। এই যে পাইছি, এই যে অ্যাবাউটের মধ্যে গেলেই আপু, এই যে দেখেন অ্যাবাউটের মধ্যে গেলেই আমাদের পেজের কবে ক্রিয়েশন ডেট সবকিছু পেয়ে যাবেন। এবং এখানে খুব সুন্দর করে লেখা আপনারা উল্টা দেখতে পাচ্ছেন। আপনি আমার পেজের অ্যাবাউটে গেলেই পাবেন this page is not currently running ads. So তার মানে কি আমি কোনো বুস্টিং এর মধ্যে যাই নাই। অ্যাড কিন্তু বুস্টিং কিন্তু ওয়ান কাইন্ড অফ অ্যাড, ঠিক আছে, টাকা দিয়ে কিনতে হয়। সো সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের গয়না বাক্স এই পর্যন্ত নেভার এভার, হ্যাঁ, সো কখনোই কোনো প্রকার বুস্টিং এর মধ্যে যায়নি। এখানে আমাদের পেজের মধ্যে ঢুকলে আপনারা দেখতে পারবেন। আর ফেক পেজ যেটা আছে ওখানের মধ্যে দেখলেই দেখবেন যে this page is currently running ads, হ্যাঁ। সো এই হচ্ছে কি ব্যাপার। সো যারা মনে করেন, সো এটার জন্য আমি আপনাদেরকে ধরিয়ে দিলাম, হ্যাঁ। 688 জন জয়েন করে ফেলেছে। সো আমি শুরু করে ফেলে আমার কাছে মনে হলো আমার দিক থেকে আপু যতটুকু যা নেওয়া দরকার সেটা তো আমি নিবই অবশ্য, বা নিচ্ছি।
আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আপনাদের দিক থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যারা আবার রেগুলার ক্লায়েন্ট তারা জানেন আমরা জীবনও কোনো buy one get one offer দেই না। আমরা জীবনও ঢাকার মধ্যে কাস্টমারকে ফোন করে করে অর্ডার কনফার্ম করি না। বিকাশ তো চাওয়ার প্রশ্নই আসে না, টাকা চাওয়ার তো প্রশ্নই আসে না। আমাদের মাসালা দিলে একদম অথেন্টিক ক্লায়েন্ট 4 লাখের একটা পেজ আপু, লাইভে দাঁড়াইলে 700 800 1000 ভিউ হয়ে যায়। আমি এই কাস্টমারকে ডিল করেই কুল পাই না, আমি কিভাবে ফোন করে করে আরেকজনকে বলবো আপু আমাদের কাছ থেকে ড্রেস নেন আপু আপনার জন্য অফার আছে। এত টাইম আছে আমাদের? নাই আপু, টাইমও নাই, প্রোডাক্টও নাই, সত্যি কথা, আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে কি আপু থাকে না, অথেন্টিক জিনিসের আপু থাকে না, হ্যাঁ। আর আমাদের অথেন্টিক ক্লায়েন্টই অনেক বেশি। সো যে কোনো ফেক থেকে কিন্তু সাবধান, ওকে? সো আমার দিক থেকে যতটুকু বয়ান দেওয়ার আমি দিয়ে দিলাম, বাকিটুকু সাবধানতা আপনাদের উপরে। সো এখন আমি শুরু করে ফেলছি। সো আমি যে জামাটা পরে আছি এটা আমি ছবি আপলোড করে দিয়েছিলাম, সেখান থেকে আপনারা ম্যাক্সিমাম অর্ডার করে ফেলেন, ম্যাক্সিমাম না 50%-এর মতো অর্ডার করেছেন। সো বাকিটা আমি লাইভে দেখিয়ে দিচ্ছি। এখন ওখানে যদি পোস্ট মিস করে থাকেন তাহলে এখন অর্ডার করে ফেলেন, প্লাস এটার সাথে আরো দুইটা ডিজাইন আমি দেখাবো। খুবই সুন্দর, প্রাইস আছে মাত্র 2500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। হাতের রিংটা আছে? হ্যাঁ আছে, এটা ডায়মন্ডের আপু, যে কোনো ডায়মন্ডের দোকানে গেলে পেয়ে যাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা ড্রেসটা, সেই পুতুল পুতুল সুন্দর ড্রেসটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমার পরা ড্রেসটা, কোড নাম্বার 1 দিয়ে দিলাম, হ্যাঁ। So this is code number 1। Price হচ্ছে কি এটার কত বলেন তো আপু?
2500।
স্ক্রিনশট দেন, সমস্যা নাই, বাট কোড একটু লিখে দিয়েন, হ্যাঁ। যদিও তিনটা ড্রেস তিন রকম, স্ক্রিনশট দিলেও বুঝতে পারবো হোপফুলি, বাট তারপর আপু একটু লিখে দিলে ভালো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি 1, প্রাইস হচ্ছে কি এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80, হ্যাঁ। সো এই হচ্ছে কি আমি রাজি হই নাই তাই ড্রেস নিতে, হ্যাঁ। বলবেন যে ড্রেস পরের কথা, তুই আগে আসে আয় তোকে একটা দিয়ে দিই, এরকম করে বলে দিলাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
1 2500।
প্রাইস বলেছে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা দেখেন, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। এই ওড়নাটাই পরে আছে, আমার ওড়নাটার মধ্যে আমি লেস লাগিয়ে নিয়েছি। আপনারা লেস লাগিয়েছেন আমারটাতে? আমারটাতে আমি চিকন করে বেস কালারের লেস লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে লাগাতে পারেন। আমারটা কাছে খুবই ভালো লাগছে, যেহেতু আবার ড্রেসের মধ্যে আমি একটা চিকন লেস ইউজ করেছি। যার কাছে আপু যেভাবে বানাতে ইচ্ছা করবে সে সেভাবে বানায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 1, price হচ্ছে গিয়ে এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি, বলো তো ভাইয়া, কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে কি এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
1 1 2500।
এটার সাথে ম্যাচিং সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আমি চুড়িদারে বানিয়েছি, যার কাছে যেভাবে ভালো লাগে সে সেভাবে চলে যান, মানে সেভাবে বানাতে বানাতে দিবেন আর কি, এটা বুঝিয়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, হ্যাঁ। টোটাল তিনটা আমি দেখিয়ে দেবো। সো খুব সুন্দর পুতুল পুতুল ড্রেসটা আমাদের চলে এসেছে, আশা করছি এবারে মিস করবেন না। So this is the মানে ড্রেস, এটার সাথে খুবই সুন্দর করে এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন, রাইট? আর প্যান্টের কাপড় তো ম্যাচিং এ থাকছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের কাপড়টা। বডি পেয়ে যাবেন একদম 70+, বাকিটা স্লিভসের জন্য থাকবে। সো আমি হাতাটাও একদম ন্যারো করে একদম দিয়ে দিয়েছি, আপনাদের কাছে যার কাছে যেভাবে বানাতে ইচ্ছা করবে সেভাবে বানিয়ে ফেলবেন। তো চলে গেল কোড নাম্বার 1। এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 2। এই যে গতবারের আরেকটা মোস্ট হিট ডিজাইন, এটাও চলে এসছে। হ্যাঁ, সো এটাও চলে এসছে, যার কাছে যেটা ভালো লাগবে, যার কাছে যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন। দেখাচ্ছি অরিজিনাল গঙ্গা, প্রাইস হচ্ছে কি এগুলো 2500 করে, ডেলিভারি চার্জ ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে আপু, ড্রেসটা হচ্ছে Khaadi কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি একদম পিওর কটনের মধ্যে, ঠিক আছে? দুইটাই কটন, দুইটা দুই টাইপের কটন। হ্যাঁ আপু একটু কমেন্ট পড়েন, আমার মসলিনের টু পিসের ডিজাইন টাইপ রব আছে, ফুলের লটটা বসানো ছিল না, কোনো সমস্যা নেই। তিশা আপু আপনি ইয়া করে দেন, ইনবক্স করে দেন, আপনি ইনবক্স করে দেন আপু। ইনবক্সে ছবি তুলে দিয়ে এটা আপনি যেটা আমাকে লিখছেন সেটা যদি আপনি ইনবক্সের ছবি তুলে যেদিন হাতে পাইছেন সেদিনই করে দিতেন, এতদিন আপনার সলিউশন হয়ে যেত। লাইভের জন্য ওয়েট করতেছেন কেন? সো আপনাদের জন্যই আপু আমাদের একদম রাতের বেলা ঘুমানোর সময়টুকু ছাড়া অ্যাডমিনরা থাকে। আপনি আমার কাছেও বলা দরকার নেই, কমেন্ট যদি আমার চোখে না পড়তো তাহলে কি প্রবলেম সলভ নিতেন না? সো অবশ্যই ইনবক্সে জানাবেন আপু, যে কোনো প্রবলেম আপনারা ইনবক্সে জানাবেন, যেটা অ্যাডমিন সলভ করতে পারবে না অ্যাডমিনই আমাকে খুঁজে বের করে নেবে যে আপু এই কাস্টমার এই প্রবলেম আমরা সলিউশন দিতে পারছি না, আপনি সলিউশন দিয়ে দেন। আচ্ছা সো আপু আপনার ড্রেস পাওয়ার লটারি যেটা একই কথা, জীবনে শুধু সোল্ড আউটে খেলাম, সবসময় লেট করেন। লাইভে তো কমেন্ট করতেছেন আপু অন টাইম, লেট করেন কেন অর্ডার করতে? আচ্ছা সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস হচ্ছে কি এটা 2500, ডেলিভারি চার্জ ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। এটাও খুবই সুন্দর, এটারও দেখেন কালার কন্ট্রাস্ট আপনাদের খুব পছন্দ হবে। ড্রেসটা পেয়ে যাবেন একদম Khaadi কটনে। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, এটা ওড়নাটা অনেক সুন্দর দেখেন। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, হ্যাঁ সো এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন অল ওভার জলছাপের মধ্যে, খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপ করা পাচ্ছেন বড় বড় ফুলে। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। বডি পেয়ে যাবেন 70+, স্লিভস ইচ্ছা মতো কাপড় আছে, লম্বা পেয়ে যাবেন 50+, প্যান্টের কাপড় ম্যাচিং এ পেয়ে যাবেন, চুড়িদার বানান, পাকিস্তানি সালোয়ার বানান, যেভাবে ইচ্ছা সেভাবে বানান। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ জাস্ট একটা সেকেন্ড, আমার খুব ইম্পর্টেন্ট একটা কল আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম। জি ভাইয়া, হ্যাঁ আপনাদের আশেপাশে কোনো একটা অ্যাড্রেস দিবেন, পরিচিত যার রেফারেন্স ইউজ করতে পারবেন। নিকেতন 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 গুলশান দেওয়া যাবে? কোথায় কোথায় আপনার এই পাশে তো আর তাছাড়া আর কি নিকেতন গুলশান থানা বলতে আমার এই যে ম্যানেজার আছে, ম্যানেজার সাহেবের আপনি অ্যাড্রেস ইউজ করতে পারবেন। বিশ্বস্ত পুরান ঢাকাতে।
আচ্ছা, সরি। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা ছিল কোড নাম্বার 2। হ্যাঁ, আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ অবশ্যই সেম কাপড়, সেম কাপড়। আচ্ছা, সেম কাপড় আপু, যদি এটা সেম না হইতো, এটা যদি দেশি হইতো, আমি কেন আপনাদেরকে 2 মাস ওয়েট করাইছি বলেন? এই জামা যে আমি দিছি, বানাইছি, এই জামা যে লাইভ হইছে পাক্কা 2 মাস হচ্ছে। 2 মাস পরে আমি আপনাদেরকে আবার এটা রিস্টক করতে পারলাম আপু গঙ্গা থেকে। এটা যদি আমি দেশি বানাই দিতাম তাহলে তো 5-7 দিনের মধ্যে বলতাম যে 5 দিন 7 দিনও লাগতো না, 3 দিনের মধ্যে বলতাম আপু নেন অর্ডার করেন। আপনি আমার কাছ থেকে যদি নিয়ে থাকেন, দেখছেন না আপু আমি কাপড়টা দেখাই, আপনার কাপড় দেখলে আপনি টের পাবেন। এই যে দেখেন ক্যামেরার একদম কাছে নিয়ে চলে আসছে, কাপড় দেখেন পিওর খাড্ডি কটন। হাই রে বোন, আমার কাছ থেকে কাপড় নিয়েও যদি এখন টেনশন করেন, একটা রিস্টক হইতে আমি সময় নেই 2-2.5 মাস। আমার কাপড়টা এখন দেখেন সেম কাপড় দেখেন, ঠিক আছে? সো আপু আমার পরনেরটার প্রাইসও 2500, যেটা হাতে ধরে দেখাচ্ছি সেটাও 2500, যেটা পরে দেখাবো সেটাও 2500, ঠিক আছে? একই আপু, একই মানে প্রোডাক্ট, ডিজাইন আলাদা, গঙ্গার সব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটার 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
2 2500।
সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is হচ্ছে গিয়ে কোড নাম্বার 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার তাহলে আমি বললাম কত, কোড নাম্বার বললাম হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা।
2 2।
তো চলে গেল দুইটা ডিজাইন। এখন 3 নাম্বার ডিজাইনটা দেখাই, এটা নতুন এসছে আপু। সো এটা হচ্ছে গিয়ে একটা খুবই সুন্দর ডার্ক একটা কি কালার বলেন তো, ডার্ক একটা বটল গ্রিন কালারের মধ্যে, তাই না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটার কালারটা দেখেন খুবই সুন্দর হচ্ছে গিয়ে, কি বলেন তো, দেখি তো আপনার কি সমস্যা, আপনার আইডিটাই আমি কাজ বাদ দিয়ে আপনার আইডি আমি খুঁজে বের করি, থামেন ওয়েট, পাইছি, থামেন।
আপু এটা আপনি ওড়নাটা আমাকে দেন, একটা শুধু আপনার ডান্ডা আসে নাই। হাই রে বোন, এটা আপনার দেখাও যায় না, কোনো সমস্যা নেই। তারপর যদি আপনার মনে হয় যে একটু ডান্ডাটা দরকার বা ফুলে যতটুকু বাকি আছে, আপনি আমাকে ওড়নাটা দেন আপু, আমি ছেলে মেয়েদেরকে বলে দিচ্ছি, আপনাকে আবার পার্সেল করে পাঠিয়ে দিবে, কোনো প্রবলেম না, আমি ডান্ডাটা করাই দিতেছি আপনার। এত ঘন কাজ, ওখানে হয়তো বা চোখেও পড়েনি এটা। থামেন আমি এটা বলে দিচ্ছি। ড্রেসের মধ্যে ভরা কাজ আপু, এই জামাটা আপনি আমার কাছ থেকে ছাড়া অন্য যে কোনো জায়গায় করায় নিতেন 12 মানে কত বলবো 13-14 হাজার টাকার নিচে জীবনও কোনো যারা হ্যান্ডিক্রাফটের কাজ করাবো জীবনও করাবেন, এত কাজ দিচ্ছি আমি জামাটার মধ্যে। আমি বলে দিচ্ছি আপু আপনাকে ওড়নাটা, আপনি ওড়নাটা দিয়ে দেন, আমি আপনার করে আপনাকে পাঠিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা আপু আজরাক শাড়ি লাইভ খুব তাড়াতাড়ি করে দেবো। আর আপু আপনাকে তো আমি আপনার আইডি কি জানি বলে চেক করতেছি, আপনাকে অলরেডি 2-3 মিনিট আগে লিখছে যে সালাম আপু, আপনাকে আমাদের পেজ থেকে নক করছে। আপনি তো বেশি দূরেরও না, নারায়ণগঞ্জের আপু, এটা কোনো ঘটনা? আচ্ছা যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি কোড নাম্বার কত রে? এটা হচ্ছে কোড নাম্বার 3।
3
প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছে 2500।
2500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম this is code number 3, price হচ্ছে গিয়ে এটা 2500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এটা ওড়নাটা বড় বড় ফুলওয়ালা, আবারও সুন্দর করে একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার গেল 3, এটাই লাস্ট ড্রেস। আমি চাইছিলাম আজানটার আগেই শেষ করে দিতে, বাট এইসব কাহিনী কাপজাপ করতে করতে আজান দিয়ে দিল। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 2500।
3
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটার সাথে হচ্ছে কি প্যান্টের কাপড়টা আপু আপনারা ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে একদম পিওর কটনে পেয়ে যাচ্ছেন। আর জামার কাপড়টা সেম আপু পিওর Khaadi কটনে পেয়ে যাচ্ছেন। অরিজিনাল গঙ্গা দেখাচ্ছি আজকে, তিনটা সিলেক্টিভ ডিজাইন, খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো আবারও বলছি তিনটা ডিজাইন দেখালাম, কোড 1 2 3, প্রাইস হচ্ছে কত করে আপনার? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আপনার 2500 করে।
2500
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। আর তার সাথে হচ্ছে গিয়ে কি জানেন, তার সাথে হচ্ছে গিয়ে আপনার যার যেটা ভালো লাগবে just code, address, contact number এটা দিয়ে মেসেজটা করে দিলেই হবে। আপু আজরাক ড্রেস আসে নাই, আজরাক শাড়ি এসছে, সো আজরাক শাড়ি মনে হয় লাইভ করে দিতে পারবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আচ্ছা, আমাদের একটাই আইডি আপু, যেখান থেকে লাইভ দেখতেছেন সেটাই আমাদের আইডি। 4 লাখ ফলোয়ারের একটা আইডি এবং গয়না বাক্সের পাশে ব্লু টিক দেওয়া আছে দেখবেন, ঠিক আছে? আচ্ছা, সো না আপু ওয়ারিতে শোরুম দিব না আপাতত, ওয়ারির মানুষজন ধানমন্ডি আসেন, কষ্ট করে ধানমন্ডিতে শোরুম দিচ্ছে না এতগুলো টাকা দিয়ে, কতগুলো টাকা গেছে আপু, আর কোনো টাকাই নাই আমার। ওয়ারি কেন, আর অন্য কোনো জায়গায় দেওয়ার মতো কোনো শোরুমের জন্য তো it needs money sister. হ্যাঁ, সো একটা শোরুম দেয়া মানে এটা যারা একটা শোরুম দিতে পারছে আপু, এতটুকু হোক আর এত বড় হোক, হ্যাঁ, যারা একটা দিতে পারছে তারা জানে যে কি পরিমাণ ইনভেস্টমেন্ট দরকার হয়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 3, প্রাইস হচ্ছে কি এটার 2500।
3 2500
Delivery charge inside Dhaka is 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে কি এটার 2500।
2500।
দেখাচ্ছি আজকে অরিজিনাল গঙ্গা সিলেক্টিভ, যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এই ছিল সুন্দর তিনটা ড্রেস। আমি চেষ্টা করছি স্টিল পিকচার তুলে আপলোড করে দেওয়ার জন্য, বাকিরা যারা লাইভে আছেন ওখান থেকে অর্ডার করে দেবেন, ঠিক আছে? তো চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।